তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম। রহমানের আগমন,
তারেক রহমানের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আলম ভাইয়ের পক্ষ থেকে, আলম ভাইয়ের পক্ষ থেকে, আলম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ, আলম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
গফরগাঁয়ের পক্ষ থেকে, গফরগাঁয়ের পক্ষ থেকে।
এ Bangladesh এ কোন নেত্রী আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে আলম ভাইয়ের পক্ষ থেকে। ও Bangladesh এ কোন নেত্রী আছে? ও সেই নেত্রী খালেদা জিয়া তারেক, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমান আসছে আলম ভাইয়ের পক্ষ থেকে, গফরগাঁয়ের পক্ষ থেকে, গফরগাঁয়ের পক্ষ থেকে তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। তারেক রহমানের আগমন, আলম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إني أعوذ بك من عذاب القبر ومن فتنة الدجال. اللهم إنا نسألك جنة الفردوس ونعوذ بك من النار. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين. اللهم إني أعوذ بك من الهم والحزن، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من البخل والجبن، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم اكفني بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك. يا الله يا رب العالمين يا أرحم الراحمين. খোলা আকাশের নিচে মাওলা আসরের নামাজের পর আমরা কতগুলা গুনাহগার বান্দা আপনার আলিশান দরবারে ভিক্ষুকের ন্যায় হাত উত্তোলন করেছি রে আল্লাহ। মেহেরবানি করে মাওলা আমাদের সকলের হাতকে আপনি কবুল আর মঞ্জুর করেন রে আল্লাহ। মাওলা এখানে বসে কোরআনে কারিমের তেলাওয়াত হয়েছে, সূরা ফাতিহা পাঠ করা হয়েছে, সূরা ইখলাস পাঠ করা হয়েছে, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা হয়েছে। মাওলা এই সব কিছুকে আপনি কবুল আর মঞ্জুর করেন রে আল্লাহ। মাওলা তার হাদিয়াটুকু লক্ষ কোটি কোটি গুণ বাড়িয়ে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছাইয়া দেন রে আল্লাহ। পৃথিবীর শুরু থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিত মুসলিমাত পৃথিবীর আনাচে কানাচে অন্ধকার কবরে শুয়েছে মাওলা, সকলের রূহের উপরে এই হাদিয়াটুকু আপনি পৌঁছে দেন রে আল্লাহ। মাওলা বিশেষ করে মাওলা আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের অনেকের পিতা মাতা ভাই বেরাদার আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে মাওলা, সকলের কবরের উপর মাওলা এই হাদিয়াটুকু পৌঁছে দেন রে আল্লাহ। বিশেষ করে মাওলা প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের রূহের উপরে পৌঁছে দেন রে আল্লাহ। তিনার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন রে আল্লাহ। মাওলা কবরে কি হালত আমাদের তো জানা নেই রে আল্লাহ, আমরা দোয়া চাই, দোয়া করতেছি রে আল্লাহ, তিনার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন রে আল্লাহ। মাওলা আজকে আমরা যে উদ্দেশ্যে আপনার দরবারে হাত উত্তোলন করেছি রে আল্লাহ, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদাজিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ, মাওলা ওনাকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করে দেন রে আল্লাহ। মাওলা হায়াতের ভিতরে বরকত দান করেন রে আল্লাহ।
হায়াতে তয়্যিবা দান করেন রে আল্লাহ। অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করেন রে আল্লাহ। তিনি যেন সুস্থ হয়ে আমাদের খেদমত করতে পারে, দেশের খেদমত করতে পারে, জাতির খেদমত করতে পারে, সেই তৌফিক দান করেন রে আল্লাহ। মাওলা আজকের এই দোয়ার যিনি আয়োজন করেছেন রে মাওলা আলমগীর মাহমুদ আলম ভাই, তিনার দিলের নেক মাকাসুদগুলো আপনি পূরণ করে দেন রে আল্লাহ। মাওলা ওনার দিলের ভিতরে বড় একটা আশা আছে মাওলা, আপনি তো ভালো জানেন মাওলা, তিনার দিলের নেক মাকাসুদগুলো আপনি পূরণ করে দেন রে আল্লাহ। তিনাকে মাওলা সুস্থতার নিয়ামত দান করেন, হায়াতে তয়্যিবা দান করেন মাওলা, শান্তি সুস্থের হায়াত দান করেন রে আল্লাহ। মাওলা Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটকে মাওলা স্বাভাবিক করিয়া দেন মাওলা, আমরা যেন দেশের শান্তিতে বসবাস করতে পারে সেই তৌফিক দান করেন রে আল্লাহ। মাওলা হিংসুকের হিংসা থেকে আমাদেরকে হেফাজত করেন রে আল্লাহ, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেন রে আল্লাহ। মাওলা দুশ্মনের দুশ্মনী থেকে দেশকে হেফাজত করেন রে আল্লাহ। মাওলা যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য চাইতেছে রে আল্লাহ, তাদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দেন, নতুবা নমরুদ কারুন ফেরাউনের পরিণতি ঘটিয়ে দেন রে আল্লাহ। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তুফাইলে আমাদের দোয়াকে আপনি কবুলের মঞ্জুর করেন রে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.